টেলিফোনে।
না, না, আপনার কি মনে হয় তারেক রহমান কেন দেশে আসে না?
কেন দেশে আসেন না? এখানে একটা কথা আছে। তারেক রহমানকে এমন ভাবে বোঝানো হয়েছে যে আপনার নিরাপত্তা মোটেই নিশ্চিত না বাংলাদেশে। এটা উনি বিশ্বাস করেছেন এবং বিশ্বাস করার কারণ হয়তো আছে, তার লাভ হয়
কেন সবচেয়ে বড় দল, লক্ষ লক্ষ নেতাকর্মী, তার নিরাপত্তা সমস্যাটা কোথায়?
না। নিরাপত্তা লক্ষ লক্ষ কর্মীর সমস্যা নাই, কিন্তু সবাই বাংলাদেশে আছে, তারেক রহমান নাই খালি। একটা মানুষ যখন একা পড়ে যায়, তাকে যখন আপনি বলবেন আপনার পরিণতি আপনার বাবার মতো হতে পারে, সে তো অবশ্যই যাবে না ভাই, সে ভয় পাবে, তার তো ব্যক্তিগত একটা সিদ্ধান্তের ব্যাপার আছে। কিন্তু আপনি তো
তার মানে এই বিএনপির নেতারা, সিনিয়র নেতারাই তারেক রহমানকে ভয় দেখাচ্ছে।
অবশ্যই সিনিয়র নেতারা চায় না, যেভাবে তারা গত 7 বছর চায়নি খালেদা জিয়া জেল থেকে মুক্ত হোক, একটা ফোঁটা আন্দোলন করতে পারেনি, আর্সেনিক বিষ দিয়ে ওনাকে মেরে ফেলা হচ্ছিল, ওনাকে বিদেশে পাঠানো যায়নি, চিকিৎসা করতে যায়নি, শেখ হাসিনা কিভাবে কথা বলতো? অথচ যাদের রক্তের বিনিময়ে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে বিএনপি খালেদা জিয়া বিদেশে ঘুরে আসলো, প্রফেসর ইউনূসের সরকার তাকে সসম্মানে পাঠালো, তাকে ইরাক কাতারের আমিরের বিমান এনে ওনাকে দেওয়া হলো, উনি অত্যন্ত সম্মান করেন, আমরা সবাই খালেদা জিয়াকে সম্মান করি। তারপরে খালেদা জিয়া মোটামুটি সুস্থ হয়ে দেশে ফিরে আসলেন এবং সাথে জুবাইদা রহমান দেশে এসে এক মাসের জন্য এসে উনি দেশ ঘুরে গেলেন, ওনাকে 3 স্তরের নিরাপত্তা, সেনাবাহিনী সহ 3 স্তরের নিরাপত্তা দেওয়া হলো। তারপরেও তারেক রহমান কি এই আস্থাটা রাখতে পারেন না? তবে মনে হয় এবার উনি আসবেন, কারণ প্রফেসর ইউনূসের সাথে ডাইরেক্ট কথা হয়েছে, উনি নিশ্চয়ই তাকে বলেছেন এবং উনি দেশ,
এবং খালেদা জিয়াও কিন্তু জানেন যে তার দলের নেতাকর্মীদের, এজন্যই তিনি বলেছেন যে ডক্টর ইউনূসের সঙ্গে কোনো বিবাদ করো না, ইউনূসের সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধান করো।
এই জন্যই তো বলি আমরা ভাই, বেগম খালেদা জিয়াকে আমরা অনেকদিন আল্লাহ ওনাকে হায়াত দিক, উনি যদি বেঁচে থাকে, অসুস্থ থাকুক, বেঁচে থাকে, আমাদের জন্য এটা রক্ষা কবচ। যে অবস্থা শুরু হয়েছিল টেলিভিশনের মধ্যে ভাই, সালাউদ্দিন আহমেদের কথা, সেই ভারত থেকে ফেরত 9 বছর কোথায় ছিল কেউ জানে না, এবং প্রফেসর ইউনূস আমাদেরই সাপ্লিমেন্ট, আমাদেরই আন্দোলনের ফসল। তাহলে এখন আমাকে প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে 10 মাস অপেক্ষা করতে হলো কেন ভীষণ ভাই? ইতিমধ্যে তারেক রহমান কমপক্ষে 50 বার বিভিন্ন জায়গাতে আপনার বিভিন্ন দলের, বিএনপি না, ওই যে এবি পার্টি, ওই ন্যাশনাল ইয়ে পার্টি ফ্রন্ট, ওই যে আন্দালিব রহমান পার্থর পার্টি, সব এক দল, এক একজনের এক দল, একজন সদস্য, সেখানে উনি তাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে তাদের সম্মেলনে বিশাল ভিডিও স্ক্রিন লাগিয়ে উনি ওখানে শুভেচ্ছা বক্তব্য দিতে পারেন। আর উনি প্রফেসর ইউনূসের সাথে একটা টেলিফোন করতে পারেন না, একটা ফোন করতে পারেন না, একটা কথা বলতে পারেন না। বিএনপির প্রতিনিধি যখন যায়, বেশ কয়েকবার গেছে, প্রফেসর ইউনূস ডেকেছেন বা ওনারা গেছেন দাবি দেওয়া দিতে, সেখানে কি এক পাশে একটা টিভি স্ক্রিন রাখা যেত না? তারেক রহমান কোনো অংশগ্রহণ করতে পারতো না? কেন করেন? কে দেয় না?
কে দেয় না?
কে সেই বিএনপির নেতারা, কে সেই বহিঃশক্তি, কে কারা ভারতে যে আশীর্বাদ নিয়ে আসে, সেই আমির খসরু, সেই হুমায়ুন কবির, তথাকথিত নাকি ব্যারিস্টার, এখন আর বলেন, আগে বলতো ব্যারিস্টার, সব তথাকথিত। এগুলো তো জনগণ ইয়ে হয় ভাই, ভয় পায় জনগণ, শঙ্কিত হয়। আজকে আপনি বিএনপির এই অবস্থা কেন তারেক রহমানের সাথে দেখা করতে দিল না এতদিন? আমি বারবার আজকে 9 মাস ধরে 10 মাস ধরে প্রত্যেকটা ভিডিও আপনাকে পাঠাবো, বলেছি যে যত কনফিউশন সব হলো তারেক রহমানের সাথে প্রফেসর ইউনূসের কোনো যোগাযোগ হয় না, ডাইরেক্ট কথা বলুন।